সেবা কাজ হবে প্রতি বছর ন্যায় দিদি এবছরে এসছেন। আগে দিদি এখনই বলছিলেন, আমি বক্তব্য শুনছিলাম, সব তীর্থ বারবার, গঙ্গাসাগরে একবার ছিল। এটা আমরা 20 বছর পরেও আগেও দেখেছি মানুষ এখানে আসতেই চাইতো না, কিন্তু ইয়ে 10 বর্ষে অভূতপূর্ব পরিবর্তন গঙ্গাসাগর হয়েছে। রাজস্থান, হরিয়ানা, হিমাচল প্রদেশ, গুজরাট, আন্ধ্র, তামিলনাড়ু, কর্ণাটক, কেরল থেকে লক্ষ লক্ষ সংখ্যায় মানুষ আসছে। গত বছরে 1 কোটি মানুষ হয়েছিল গঙ্গাসাগর মেলাতে। আর ভারত সেবা এটা আমরা 20 বছর পরেও আগেও সংঘের কাজ দিদিকে আগে থেকে জানা। 2011 সালে যখন আমরা আমাদের জোকা হসপিটালে দিদি এসেছিলেন, প্রথমেই দিদি বলেছিলেন আপনারা গঙ্গাসাগর মেলাতে কাজ করবেন, সে কথা আমাদের মনে আছে। দিদি দূরে থাকেন কিন্তু প্রত্যেকটা পয়েন্ট, এবার নবান্ন মিটিংতে দিদি বলছিলেন কচুবেড়িয়া হচ্ছে এসেন্সিয়াল পয়েন্ট। তার মানে আমি গর্ববোধ করছিলাম, আমরা কাছে থেকে যেটা বুঝি দিদি দূরে সেটা বুঝে। আর ভারত সেবাশ্রম সংঘের কাজ এখানে 1965 থেকে আমরা করছিলেন, এবছর আমরা আই হসপিটাল করছি। সামনে বর্ষ আমি যদি সুস্থ থাকি দিদিকে অনুরোধ করব, আমি ওই গ্রামীণ বিকাশ কেন্দ্র যে 38 বিঘা জমি উপরে বিশাল প্রজেক্ট, সেখানে দিদিকে একবার নেওয়ার ইচ্ছা আমাদের। আর তারপরে আমি প্রথমেই বলেছি দিদির নির্দেশ মতো আমরা কাজ করছি আর করব। এখানে Benuban, Namkhana, Kachuberia, lot number 8, K1 bus stand, K2 bus stand, মন্দির সামনে আর স্নান ঘাটে আমাদের প্রায় 1500 উপরে ভলান্টিয়ার থাকে। আর এই যে বিশাল কর্মযজ্ঞকে আমরা সম্পাদন করি, তার জন্য দক্ষিণ 24 পরগনার জেলা প্রশাসন, মান্যবর ডিএম সাহেব, এসপি সাহেব, জিবিডি, আমাদের পিএইচই, আর সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, মন্টুরাম পাখিরা সবাই আমাদের প্রতি সহনশীল আর সবাই আমাদের কাজকে প্রশংসা করেন। সবাই সহযোগিতা দিয়ে, দিদির ভালোবাসা দিয়ে আমরা 75তম বর্ষে পড়েছি। আর দিদি যতদিন থাকবে তার নির্দেশ মতো সারা বাংলায় নয়, সারা ভারত বর্ষে আমরা এই রিলিফ কর্মযজ্ঞ পরিচালনা করব। আমি আর দিদির মূল্যবান সময় নষ্ট করব না। আপনার জন্য আমরা গর্বিত। আপনি ভারত সেবাশ্রম সংঘে আসছেন শুনে আমরা এনার্জি পাই। আর যে কোনো অসুবিধার সময় আমাদের আপনি হচ্ছেন অভিভাবক। আর এখানে আমি সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি, বিশেষ করে ডিএম সাহেব, এসপি সাহেব, আর জিবিডি আর পিএইচই, সবাই আমাদের ভালোবাসেন, সবাই আমাদের কাজকে ভালোবাসেন। আপনার শুভদৃষ্টি রয়েছে, আমরা কোনো চিন্তা করবো না। এখনই দিদি আপনাদের সামনে তার অমূল্য বক্তব্য রাখবে। আর দিদিকে আমি অনুরোধ করব, দিদি যেরকম ভারত সেবাশ্রম সংঘ এসে প্রতি বছর এখানে গুরু মহারাজ আশীর্বাদ নিয়ে যান।
দেখুন, শঙ্খ বাবা বলি, শঙ্খ মহারাজ বলি আমি, উল্টো শঙ্খ বাজায়, শঙ্খটা উল্টো করে বাজায়। শঙ্খটা আমরা সোজা করে বাজাই, কিন্তু উল্টো করেও যে বাজানো যায়, এটা ওনার কাছ থেকে আমি শিখে আমি বাড়িতে আমার ঠাকুরের জন্য চেষ্টা করেছি এবং আমি উল্টো করে বাজাতে পারি। সোজা তো বাজাই, উল্টো করেও বাজাতে পারি। আমার ভারত সেবাশ্রম সংঘের স্বামীজি মহারাজ দিলীপ মহারাজ অসুস্থ, আমি তাকে হাসপাতালে দেখতে গিয়েছিলাম, তিনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান, যিনি আপনাদের জেনারেল সেক্রেটারি মহারাজ। এটা আমরা সকলে কামনা করছি। আমি এখনো মনে করি ভারত সেবাশ্রম সংঘ শুধু গঙ্গাসাগর মেলায় নয়, তাদের প্রচুর ভলেন্টিয়ার্স এখানে কাজ করে। আমি একা এবার আসিনি, আমার সাথে আমার চিফ সেক্রেটারি মনোজ পন্ত, আমার হোম সেক্রেটারি নন্দিনী, আমার জেলা পরিষদের সভাধিপতি নীলিমা, মন্টুরাম পাখিরা, বঙ্কিম হাজরা, জগদীশ মিনা আমাদের principal secretary, DM Sumit, SP, ওদিকে কোটেশ্বর রাও থেকে শুরু করে অনেকেই এসছেন, আরও অনেক আইপিএস আইএসরা এসছেন, আমাদের সীমান্ত থেকে শুরু করে সকলেই। আমি সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং ভারত সেবাশ্রম সংঘকে স্পেশালি গঙ্গাসাগরে তারা যেভাবে কাজ করেন, প্রশাসনের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তাদের ভলেন্টিয়ার্সরা, তার কোনো বিকল্প নেই। এবং আমি একটা জিনিস মনে করি, রামকৃষ্ণ মিশন যেমন শিক্ষা দেয়, শিক্ষায় তারা এগিয়ে, ভারত সেবাশ্রম সঙ্ঘ তেমনি সেবায় এগিয়ে। ঝড় হোক, জল হোক, সাইক্লোন হোক, বন্যা হোক, প্রাকৃতিক দুর্যোগ হোক, আর কাউকে না পেলেও ভারত সেবাশ্রম সংঘকে আপনারা পাবেন। একটা দুটো জায়গায় কিছু লোক আছেন যারা হয়তো কাজটা করেন না, কিন্তু 99% লোক এই কাজটা করেন। আমি তাদের সকলকে, তাদের স্বেচ্ছাসেবীদের জন্য, যারা তীর্থযাত্রী, যারা আপনাদের শিষ্য শিষ্যা, সবাইকে আমার প্রাণ ভরা অভিনন্দন জানাই। আপনাদের সকলকে হ্যাপি নিউ ইয়ার জানাই। এবং বিশেষ করে এটা পৌষ মাস, লক্ষ্মী মাস, নবান্ন থেকে শুরু করে পুলি পিঠে, পাটিসাপটা পিঠে, জয়নগরের মোয়া, খিচুড়ি, পায়েস, সব কিছু এই পৌষ মাসে। অজ্ঞান পৌষ মাঘ, এই 3 মাস ধরে শীতও বাড়ে, খাওয়াও বাড়ে, এবং খাবার আবার নানা রকম প্রকৃতি। এই সময় ফসল ওঠে, টাটকা ফসল, আর মাছ তো আপনারা নদীর ধারের লোক, সুতরাং মোহনায় গেলেই অনেক মাছ পাওয়া যায়। এবং আমিও যখন মোহনায় যাই, আমিও কিন্তু মাছ কিনি, তার কারণ মোহনায় গেলে টাটকা মাছটা পাওয়া যায়। এবং আপনারা ভালো থাকুন, এটা আমি চাই। গঙ্গাসাগরে মনে রাখবেন, টোটালটাই আমরা রাজ্য সরকার থেকে করি খরচা করে, যা যা করা সবটাই। এত লোক আসে যায়, সাংবাদিকরাও সহযোগিতা করেন আমাদের, তাদেরও আগাম ধন্যবাদ। এবং আগামী দিনও করবেন আমরা আশা রাখি। ফালতু একটা ছোট্ট ঘটনাকে নিয়ে এমন কিছু করবেন না যাতে কোনো রকম প্ররোচনা সৃষ্টি হয়। আপনারা জানেন খুব কষ্ট করে আসতে হয় যারা গঙ্গাসাগরে আসে, এক একজনকে জল পেরিয়ে আসতে হয়। আমরা যার জন্য বলতাম না সব সাগর বারবার গঙ্গাসাগর একবার, কেন বলতো? গঙ্গাসাগরে জল পেরিয়ে আসতে হয়, খুব কষ্ট হয়। তাই আপনাদের দীর্ঘদিনের দাবি মেনে মুড়িগঙ্গা ব্রিজ তৈরি করার জন্য আমরা ডিপিআর করেছি, ১,৫০০ কোটি টাকা লাগবে, টাকাও দিয়ে দিয়েছি। এটা 2-3 বছর লাগবে তৈরি করতে, কারণ এটা তো শক্ত কাজ, পাশ দিয়ে রাস্তা হবে, অত বড় 4 কিলোমিটার 5 কিলোমিটার একটা ব্রিজ হবে, দুপাশে তার রাস্তা থাকবে, গাড়ি ঘোড়া সব কিছু তখন মানুষজন ওই ব্রিজের ওপর দিয়ে আসতে পারবেন। তবে বকখালিতে আগে যখন আমি যেতাম, বকখালি থেকে সজনেখালি আমাকে জল পেরিয়ে যেতে হতো। এখন কিন্তু আমাকে ওই দিকটা আমরা সেতু করে দিয়েছি, ফলে গাড়ি যেতে পারে এবং খুব সুবিধা হয়ে গেছে, রাস্তা পথে সড়ক পথে যোগাযোগ হয়ে গেছে। গঙ্গাসাগরটা আমরা অনেকবার চেষ্টা করেছি, কেন্দ্রীয় সরকারকে বলেছি, রিকোয়েস্ট করেছি, আমি ভেবেছিলাম হয়ে যাবে, হয়নি। আমি আজও ভারত সেবাশ্রম সঙ্ঘ গঙ্গাসাগর থেকে বলছি, এটা আমাদের ছোট্ট আবেদন। কুম্ভ মেলা যদি জাতীয় মেলা হয়, সেন্ট্রাল গভর্নমেন্ট হাজার হাজার কোটি টাকা খরচ করে, আমরা কুম্ভ মেলাকে সম্মান করি, কিন্তু গঙ্গাসাগর মেলা কিন্তু কুম্ভ মেলার থেকে কোনো অংশে কম নয়। সেখানে লোকে যায় রেলে, গাড়িতে যাতায়াত করার সুযোগ আছে, কিন্তু আমাদের এখানটায় জলে আসতে হয়, অর্থাৎ এটার ভ্যালু সবচেয়ে বেশি। তা সত্ত্বেও আজ পর্যন্ত এই মেলাটাকে জাতীয় মেলা হিসেবে ঘোষণা করা হয়নি। আমি প্রতিবার আসি, প্রতিবার বলি, আজ নয় কাল যখন সুযোগ পাবো, সুযোগ যদি কোনোদিন পাই ডেফিনেটলি করে দেবো। আপনারা জানেন লক্ষ্মীকান্তপুর নামখানা রেলওয়ে প্রজেক্ট কতদিন পড়েছিল? 20 বছর। আমি যখন রেলমন্ত্রী হয়েছিলাম তখন আমি ওটা করে দিয়েছিলাম। দীঘা তমলুক আমি যখন রেলমন্ত্রী ছিলাম আমি তখন করে দিয়েছিলাম। এটা মাথায় রাখবেন। কাজেই আমি মাথায় রেখে দিই, যখন সুযোগ আসবে মুড়িগঙ্গা ব্রিজ তো আমি করে দিচ্ছি, আর কোনোদিন যদি সুযোগ আসে গঙ্গাসাগর মেলাকে জাতীয় মেলা কিভাবে করা যায়, আমরা যদি জীবনে কোনোদিন আমাদের দল কোনো সুযোগ পায় কোনোভাবে, আমি নই, আমাদের সবাই, যে কোনো কেউ, কাজেই আমরা সেদিন কিন্তু করে দেখাবো যে এটা হতে পারে, না হওয়াটা অন্যায়। এটা বাংলা বলে বঞ্চনা কেন চলবে? কপিল মুনির আশ্রম তো সবার জন্য, শঙ্করাচার্য থেকে শুরু করে সকলে আসে, তাদের সকলকে আমার প্রণাম জানাবেন। স্পেশালি আমি ডিএমএসপি কে বলে যাচ্ছি, আমার শ্রদ্ধার্ঘ্য জানাবেন এবং মনে রাখবেন এই মেলাকে কেন্দ্র করে কত কাজ তৈরি হয়, কত কর্মসৃষ্টি হয়, একেবারে কলকাতা থেকে সুন্দরবন পর্যন্ত কত মানুষ যাতায়াত করে। অনেক বাস দেওয়া হয়েছে, অনেক লঞ্চ দেওয়া হয়েছে, জেটিগুলোকে ভালো করে করা হয়েছে, ড্রেজিং করা হয়েছে।
এবং আমার 8-10 জন মন্ত্রী, মনে রাখবেন, কেউ এখানে থেকে 4-5 জন, ওখানে যেটা আমরা বলছিলাম লট 8 সেখানে থাকে, প্লাস আরও আরও জায়গায় থাকে, আমাদের অফিসাররাও থাকে। আমাদের কলকাতা থেকে আমরা প্রায় 8-10 জন ইম্পর্ট্যান্ট অফিসারকে পাঠাই, আইপিএস থেকে, পুলিশ থেকে, এবং আমাদের আইএস থেকেও ইম্পর্ট্যান্ট অফিসাররা থাকে। তার কারণ এই মেলাটাকে আমরা গুরুত্ব দিই এবং আমরা মনে করি সব ধর্মেরই নানান রকম প্রোগ্রাম আছে, ধর্ম যার যার আপনার, উৎসব কিন্তু সবার। এই মেলায় সর্বধর্ম সমন্বয়ের সব মানুষের আগমন হয়। যে পারে গঙ্গা স্নান করে, যে পারে একটু জল নিয়ে যায়। আর এখন তো অনলাইন হয়ে গেছে, কেউ যদি আমেরিকায় বসে অনলাইন করে বলে গঙ্গাসাগরের প্রসাদ আর জল চাই, সেটাও কিন্তু তারা রিকোয়েস্ট করলে আমরা সেটাও পাঠিয়ে দিই। এখন তো সেই সিস্টেমও হয়ে গেছে, সব সিস্টেমই হয়ে গেছে, শুধু মুড়িগঙ্গা ব্রিজটা হয়ে গেলে হয়ে গেল, আর গঙ্গাসাগরটাকে জাতীয় মেলা ডিক্লেয়ার করতে হবে। আমাদের পার মুড়িগঙ্গা ব্রিজে আমরা অলরেডি টেন্ডার করে দিয়েছি, ডিপিআর রেডি হয়ে গেছে। 3-4 বছর লাগবে বলছে কাজটা করতে, আমি বলছি আরেকটু আর্লি করতে। কিন্তু আমি এটাও মনে করি গঙ্গার উপর অত বড় ব্রিজ কতদিন চলবে আগামী দিনে, সুতরাং যেন নেগলিজেন্স না হয়, ভালো করে মন দিয়ে করতে হবে ভালো কোনো সংস্থাকে, যাদের ক্রেডিবিলিটি আছে, যাদের কেপাবিলিটি আছে, যারা কাজটা জানে। এবং এটা হয়ে গেলে আপনারা এপারেও যারা থাকেন তাদেরও কিন্তু অনেক সুবিধে হবে। আপনারা সবাই যাতায়াত করতে পারবেন বাসে, আপনাকে লঞ্চের জন্য অপেক্ষা করতে হবে না, আপনাকে জেটির জন্য অপেক্ষা করতে হবে না। আমি জানি সুন্দরবনের ছেলেমেয়েরা, দক্ষিণ 24 পরগনার ছেলেমেয়েরা, গঙ্গাসাগরের ছেলেমেয়েরা পড়াশোনায় খুব ভালো, এবং প্রতিটা ঘরে এক একটা ট্রিপলে মেয়ে আছে, এ খবরও আমি রাখি। এখানকার মেয়েরাও পড়াশোনায় খুব ভালো। আমি এক্ষুনি গেছিলাম সাগর মহাবিদ্যালয় থেকে, ওরা বলছিল ওরা সকাল থেকে এসছে। আমি ওদের জিজ্ঞেস করছিলাম একটু খাবার খেয়েছো কিনা, ওরা অনেকক্ষণ থেকে এসছে, ওদের পৌঁছে দেওয়ার ব্যবস্থা করো, কারণ ওরা বাড়ি যাক, ওরা অনেকক্ষণ থেকে সকাল থেকে দাঁড়িয়ে আছে। আমি আরও উন্নতি কামনা করি এবং আমি আগাম আমার ছাত্র যৌবন যারা আছেন সকলকে আমার প্রাণের অভিনন্দন জানাই, এবং আমার মা বোনেদের যারা আমার ঘরের লক্ষ্মী, যারা আমার ঘরের সরস্বতী, যারা আমার ঘরের সতী, যারা আমার ঘরের সাবিত্রী, যারা আমার ঘরের সরস্বতী, যারা আমার ঘরের বিদ্যাবতী, যারা আমার ঘরের রোশনারা, যারা আমার ঘরে নানা রকম নামে আছে, মেহেরবানু কেউ, কেউ বা জাহানারা, কেউ বা রাশেনারা, কেউ বা মান্ডি, কেউ বা টপ্প, কেউ বা মাহাতো, নানা রকম আছে। সবাই মিলে সুন্দর করে আপনারা জীবনটাকে সুন্দর রাখুন, সুস্থ রাখুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মহারাজের কাছে আমি কৃতজ্ঞ যে প্রতিবার তিনি আমাদের আসার সুযোগ করে দেন এবং এই আশ্রমে পদার্পণ করে আমরা আমাদের প্রণাম জানিয়ে আমরা নিজেদের ধন্য মনে করি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার প্রণাম রইল আপনাদের সর্বজনের জন্য।